অহেলা মেই বারবার আসছে কিন্তু শ্রমিকদের অধিকার এখনও প্রতিষ্ঠিত হয়নি ইসলামের সেই শ্রম অধিকার প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এখানে কখনো শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয় আরজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلامু আলা সাইদুল মুসাল্লিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন প্রতি বছরই অহেলা মেই শ্রমিক দিবসের শ্রমিক মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে এই দিবসটি আমাদের মাঝে এসে দাঁড়ায় অন্যান্য বারের মতো এবারও আমরা পহেলা মে গোটা জাতি গোটা বিশ্ব শ্রমিক দিবস পালন করছে বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্যে আঠারোশো সালের শিকাগো নগরীতে আট ঘন্টা ডিউটির দাবিতে যেই জীবন উৎসর্গ করেছিলেন যারা তাদের মধ্য দিয়েই তাদের জীবন এবং আত্মহতির মধ্য দিয়ে এটি আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালিত হয়ে আসছে এই দিবসটি এই জন্যই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিশ্বের প্রায় অধিকাংশ মানুষ অর্থাৎ ছিয়াশি শতাংশ মানুষই শ্রমের সাথে সম্পৃক্ত সুতরাং এই দিবসটি আমরা যেভাবে পালন করছি শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্যে একটি স্লোগান একটি আন্দোলন একটি দিবস এর মধ্যে সীমাবদ্ধ রেখে কি সত্যিকার অর্থে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব সম্ভবত এটি আজকে প্রমাণিত হয়েছে যে এখনও সেই পহেলা মে বারবার আসছে কিন্তু শ্রমিকদের অধিকার এখনও প্রতিষ্ঠিত হয় না বরং শ্রমিকরা গোটা পৃথিবীতে এখনও নির্যাতিত নিপীড়িত বঞ্চিত শোষিত বিশেষ করে আজকের গোটা পৃথিবী যখন গরমে পড়ছে তাপদাহে মানুষ যখন আক্রান্ত প্রতিদিন নিয়ত যখন মানুষ হাঁটে ঘাটে রাস্তায় মারা যাচ্ছে তার অধিকাংশই শ্রমজীবী মানুষ কারণ সব মানুষেরা তার ব্যবসায়ী অন্যান্য যারা পেশাজীবীর সাথে সম্পৃক্ত তাদের ছুটি নেওয়ার সুযোগ রয়েছে কিন্তু শ্রমিকরা কিন্তু নয় যারা তাদের পেটের দায় প্রতিদিনই রোদ বৃষ্টি সে গরম সব উপেক্ষা করেই তাদেরকে কিন্তু মাঠে ময়দানে থাকতে হয়। আজকে আন্তর্জাতিকভাবে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য অনেক অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়েছে। অনেক শ্রমিক অর্গানাইজেশনগুলো আন্দোলন করছে আইএলও বিভিন্ন আন্দোলন করছে বামপন্থীর আন্দোলন করছে কিন্তু তারপরেও সত্যিকার অর্থে শ্রমিকরা তার অধিকার এখনো বুঝে পায়নি তার কারণ আমাদের অনেকগুলো স্লোগানই কিন্তু তথাকথিত আমাদের অনেকগুলো স্লোগানই কিন্তু রাজনৈতিক আমাদের অনেকগুলো স্লোগানই কিন্তু এখনো কাগজপত্রে আমাদের আন্তর্জাতিক শ্রমনীতি এখনো কাগজে ঘুষিত বাংলাদেশের শ্রমনীতি এখনো আমাদের কাগজপত্রের মধ্যেই সীমাবদ্ধ এখানে খেটে খাওয়া মানুষেরা শ্রমিকেরা তাদের সত্যিকার জেনের যে অধিকার সেটি থেকে এখনো বঞ্চিত মোহাম্মদ রসুল্লাহ সাল্লুসাল্লাম সেবক এবং শ্রমিকদেরকে যেভাবে সম্মানিত করেছে। সুযোগ সুবিধা দিয়েছে। তাদের মর্যাদার প্রতি লক্ষ্য রেখেছে। তাদেরকে বাই হিসাবে আখ্যায়িত করেছে। তাদেরকে দাসত্বের কবল থেকে মুক্তি দিয়েছেন আল্লাহবুল্লা আলমিন শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য যে নীতিমালা দিয়েছেন মানবিকতা নৈতিকতা উপেক্ষিত শোষিত বঞ্চিত নিষ্পেষিত এই অবস্থায় ইসলামের সেই শ্রম অধিকার প্রতিষ্ঠিত হওয়া ছাড়া এখানে কখনো শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয় আজকে আমাদের স্লোগান হোক ইসলাম যে আমাদেরকে অধিকার দিয়েছে আদম বানিয়া আল্লাহ তালা আমাদেরকে মর্যাদার আসনে আসীন করেছে আমাদেরকে সকল লাঞ্ছনা বঞ্চনা অপমান অপদস্থতা থেকে ইসলাম আমাদেরকে আশরাফুল মাহলুকাত ঘোষণা করার মাধ্যমে পুরুষ এবং নারীদেরকে যেই প্রত্যেকে তার তার মর্যাদায় অতিষ্ঠিত সামাজিক সামাজিকভাবে তাদেরকে যেই মর্যাদার আসনে তাদেরকে অধিষ্ঠিত করেছে। সেই শ্রমনীতিকেই আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে ইসলাম যেই উদার একটি দর্শন এখানে শ্রমিকদের ব্যাপারে ঘোষণা করেছে সেটি কাজ বাস্তবায়ন করতে আমাদের প্রিয় নবীর সলি করিম সাল্লাম আহ্বান করেছেন যে তাদের প্রতি মমতা ছড়িয়ে দিয়েছে। তাদের প্রতি তিনি সদ আচরণের নির্দেশ দিয়েছেন প্রিয়নবী রাসুল করিম সাল্লা সাল্লাম ঘোষণা করেছেন তোমাদের সেবক তোমাদের ভাই আল্লাহ তাদের তোমাদের অধীনস্থ করেছেন যার অধীনে তার ভাই থাকবে সে যেন তাকে এমন খাবার আহার করায় যা সে নিজে আহার করে এমন পোশাক পরায় যা সে নিজে পরিধান করে তাদের সাদ্দির কোনো কাজ তাদের উপরে চাপিয়ে দিও না যদি এমন কোনো কাজ তাদের উপরে চাপাও তাহলে তাদেরকে সাহায্য কি শ্রমিকদের মহানবী নীতিমালা প্রদর্শন করেছেন করছেন পরিষ্কার ভাষায় এর সাত করেছেন তোমাদের সেবক তোমাদের ভাই বোঝানো হয়েছে সেবকের মর্যাদা ভাইয়ের পর্যায় উত্তীর্ণ এই ব্যাপারে তিনি যেই মূলনীতি ঘোষণা করেছেন তা গোটা মানব জাতির তথা শ্রমিকদেরকে তিনি মর্যাদার আসনে আসেন করেছেন করিম সাল্লাহ সাল্লামের ঐতিহাসিক একটি চমৎকার বাণী শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে ধর এর মাধ্যমে শ্রমিকদের যে অধিকার সেটি প্রতিষ্ঠিত শুধু হয় নাই বরং তাদের ন্যায্য অধিকার যাদের যে ন্যায্য পাওনা সেটি বুঝিয়ে দেয়ার তাগিদ দেয়া হয়েছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে কোনো মুসলিমের অধিকার নষ্ট করল আল্লাহ তার জন্য জাহান্নাম ওয়াজিব করবেন আর জান্নাতকে তার জন্য হারাম করে দেবেন সুতরাং আমরা দেখতে পাই যে রাসুল করিম সাল্লাহ আলু সাল্লাম যে শ্রমনীতি ব্যাপারে ঘোষণা করেছেন সেখানে আরো বলা হয়েছে শ্রমিকদের অন্যান্য অধিকার মধ্যে তাদের অর্থনৈতিক অধিকার তাদের সাথে প্রতারণা শ্রম অন্যায় থেকে হেফাজত করা অন্যতম হাদিসে নেয়া সাল্লাহ সাল্লাম এর সাত করেছেন জাল্লাহাল বলেছেন কেয়ামতের দিন আমি তিন শ্রেণীর লোকের বিপরীত পক্ষ বিরোধী পক্ষ জাল্লাহাল্লাহ বলেছেন কেয়ামতের দিন আমি তিন শ্রেণীর লোকের বিপরীত পক্ষ হব এক শ্রেণী হচ্ছে যে ব্যক্তি আমার নামে শপথ ভঙ্গ করেছে যে ব্যক্তি আজাদ ব্যক্তিকে বিক্রি করে মূল্য বক্ষণ করেছে আর যে লোকটি কোনো শ্রমিককে কাজে লাগিয়েছে তার কাছ থেকে পূর্ণ শ্রম বুঝে নিয়েছে কিন্তু তার পারিশ্রমিক প্রদান করেনি কত চমৎকারভাবে বর্ণনা করা হয়েছে শ্রমিকের অধিকার তাই এমনিভাবে তাদের উপরে মাত্রা অতিরিক্ত যে শ্রম বিশেষ করে আজকের এই গরমের দিনে আমরা সকল শ্রমিকদের প্রতি যদি হেসান করতে পারতাম আমাদের কাজের বুয়া আমাদের ড্রাইভার আমাদের আরও অন্যান্য যত শ্রমের সাথে সম্পৃক্ত বিশেষ করে কারখানাগুলোতে যারা কাজ করছেন আমাদের ভাই এবং বোনেরা যারা রেমিডেন্স যোদ্ধা যারা আজকে যাদের শ্রমে এবং ঘামে বাংলাদেশ আজকের অর্থনীতির ভিত্তি এখনো এই দুর্নীতি অপরাজনীতি সন্ত্রাস দুর্ভিক্ষের মাঝেও এখনো টিকে আছে সেই শ্রমিকদের অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আজকের এই গরমের দিনে আমরা তাদেরকে কিন্তু কিছু সুযোগ দিতে পারি আমরা ইচ্ছে করলে তার কাজটিকে একটু লাঘব করে দিতে পারি আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম কি চমৎকার ভাবে সে কথাটিকে তুলে ধরেছেন তুমি নিজের সেবকের জিম্মা থেকে যতটুকু কাজ হালকা করবে তোমার মিজানের পাল্লায় সেইটুকু নেকি আল্লাহ তালা যোগ করে দেবেন সরহা তার মানে আমরা যদি আজকের এই গরমের দিনে শ্রমিকদেরকে খেটে খাওয়া মানুষদেরকে আমরা সেই সুযোগটি দিতে পারি আমরা যদি রিক্সায় যাদের রিক্সায় যাচ্ছি যে শ্রমিকদের থেকে আমরা সেবা নিচ্ছি তাকে যদি আমি একটু পারিশ্রমিকটা একটু বাড়িয়ে দিই তাকে যদি একটু গায়ে হাত বুলিয়ে আমি বলতে পারি যে ভাই তুমি খেয়েছো কিনা আমি যদি যে খাবারটি খাচ্ছি তার সাথে যদি তাকে অংশগ্রহণ করার সুযোগটি দি আমাদের জন্য সেই পুরস্কারের ঘোষণাটি কিন্তু দেয়া হয়েছে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন ওই ব্যক্তি অহংকারীদের অন্তর্ভুক্ত হবে না যার সাথে তার সেবক আহার করে গাদায় আরোহণ করে বাজারে যায় বকরি ধরে এর দৌড় দুধ দোহন করে তার মানে হচ্ছে ছোট্ট ছোট্ট কাজগুলো যে করবে অর্থাৎ একসাথে আহার গ্রহণ করবে আরোহণে করে বাজারে যাবে আর একসাথে দুধ দোহন করবে তাহলে সে অহংকার মুক্ত থাকবে সরহান এই জন্যে আমরা রাসুলি করিম সাল্লাহ আলু সাল্লামের গোটা জীবনটাই আমরা এক অপূর্ব মিলন ক্ষেত্র হিসাবে কথায় কাজে আমরা খুঁজে পাই নবী করিম সাল্লাহ সাল্লাম তার দরবারে আনাসরদি আল্লাহ তাল্লাহ দশটি বছর দায়িত্ব পালন করেছেন সেবক হিসাবে আনাস দি আল্লাহ বলেছেন একদিন আমাকে একটি প্রয়োজনে কোথায় পাঠাতে চাইলেন আমি বললাম আল্লাহর কসম আমি যাব না তবে আমার অন্তরে ছিল নবী করিম সাল্লা সাল্লাম নির্দেশ পালনার্থে আমি অবশ্যই যাব অর্থাৎ ঘোষণাটি দিয়েছে এরকম কিন্তু টার্গেট ছিল যে না বললে তা আমি যাবই তাই আমি যাত্রা করলাম এক পর্যায়ে আমি এমন কিছু শিশুদের পাশ দিয়ে অতিক্রম করলাম যারা বাজারে খেলাধুলা করছিল হঠাৎ আল্লাহ রসুল্লাহ সাল্লাম পেছন থেকে আমার ঘাট ধরলেন আল্লাহ আমার ঘাট ধরলেন আমি তাকিয়ে দেখলাম আর তিনি হাসলেন অথপর তিনি বললেন হে উনাইস যেখানকার নির্দেশ করেছি সেখানে যা অর্থাৎ তাকে কোনো উচ্চ বাচ্চ বলা তাকে খেলার স্থলে অন্য জায়গায় যুক্ত হয়ে গেছে তাকে ধমক দেয়া যেটা আমরা হলে দিতাম কিন্তু আল্লাহ রাসুল তাকে হাসলেন এবং বললেন যা ওখানে যা আমি জবাব দিলাম হে আল্লাহ রাসুল আমি যাচ্ছি এবং বলেছেন আরেকটি হাদিসে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লা কখনো আমার কাজের ব্যাপারে এই কথা বলতে শুনিনি যে এমন কেন করেছ বা করনি এমন কাজের ব্যাপারে বলতে শুনিনি এমন তুমি কেন করেছো এবং করনি সুতরাং রসুলি করিম সাল্লাহ সাল্লাম তার সেবকদের প্রতি বিশেষ তিনি লক্ষ্য রাখতেন তাহলে আমরা আগে বলেছি যে প্রতি বছরেই কিন্তু শ্রমিক দিবস পালন করা হচ্ছে কিন্তু বিশ্বব্যাপী এবং বাংলাদেশ সহ সর্বত্রই শ্রমিকরা এখনও নিগৃহীত নির্যাতিত নিষ্পেষিত বঞ্চিত এ অবস্থায় শ্রমিক সংগঠনও কিন্তু অনেক গড়ে উঠছে কিন্তু শ্রমজীবী মানুষের যেই অধিকার সেটি কিন্তু এখনও অদরাই কিন্তু রয়ে গেছে এই হাত থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয় তাহলে শুধুমাত্র কতগুলো কাগজে কলমে সংগঠন আন্দোলন গড়ে তুললে হবে রাসুলি করিম সাল্লাহ সাল্লাম যেই শ্রমনীতি প্রণয়ন করেছে ইসলাম যে বেলাল খাব্বা ওসমানদেরকে নিয়ে আলিরাজি আল্লাহ তালু এবং তার সেই শ্রমনীতি অর্থাৎ ইসলামের সার্বজনীন শ্রমনীতি মানুষের অধিকার তারা শোষিত বঞ্চিতদের মুক্তিকে নিশ্চিত করতে পারে আসুন কোনো তন্ত্রমন্ত্র নয় কোনো স্লোগান নয় আসুন শুধুমাত্র কোনো দিবস নয় বরং প্রতিদিনই আমরা শ্রমিকদের ঘাম শুকাবার আগে তার ন্যায্য পাওনাকে দিই এবং তাদের উপরে জুলুম বঞ্চনা নির্যাতন আমরা বন্ধ করি আমরা আল্লাহর দেয়া আছে সার্বজনীন ইসলাম জীবন আদর্শ মহাগ্রন্থ আল কোরআনের সে শাশ্বত বিধান আমাদের প্রিয় নবী মানবতার বন্ধু মোহাম্মদ রসুল্লাহ সাল্লু সাল্লামের শানিত প্রতিষ্ঠিত সে শ্রমজীবীকে সমাজে প্রতিষ্ঠা করি আল্লাহ তালা আমাদের সবাইকে সেই শপথ গ্রহণ করার সে কার্যকর ভূমিকা পালনের তফিক দান করুক আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি